বাড়ি নাই, ঘর নাই, মা কান্না করে, আমার বাচ্চাটা কই? বাচ্চা কাঁদে, আমার মা কোথায় চলে গেল? এমন এক পরিস্থিতি, মানুষগুলো তেরান নিয়ে যায়, চোখের পানি ছেড়ে এরপর বিদায় হয়ে যায়। কয়দিন আর বাঁচবারে মুসলমান? চাঁদপুরের নদীকে যদি আল্লাহ এক সেকেন্ডের জন্য হুকুম করে দেয়, চাঁদপুর জমিনটারে ধ্বংস করে দে, একটা সেকেন্ডের বেশি লাগবে না চাঁদপুর জমিনটারে ধ্বংস করার জন্য। অতএব অন্যের বিপদ দেখিয়া হাসিও না, ওই বিপদ তোমাকে আমাকে গ্রেফতার করতে একটা সেকেন্ড লাগবে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং সাবধান সতর্ক, তারা তাদের ইবাদতের মধ্যে রবের সাথে যেন অন্যকে অংশীদার না বানায়, শিরিকের মধ্যে না প্রবেশ করে। নবীজি বলেন, আখলিস দীনাকা, হে উম্মত, তোমাদের ঈমান আকীদাকে পরিশুদ্ধ করো, ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আয়াত হাদিসের মাধ্যমে যেই বিষয়টা আমাদের সামনে স্পষ্ট, সেটা হলো আমল কম হোক বেশি হোক, আমল খুব জরুরি একটা জিনিস, আমল করতেই হবে। কেন? আমাদের মাকসাদ হলো আমাদের রবের সাথে মোলাকাত, আর সে রবের সাথে মোলাকাতের জন্য আগে রবের পরিচয় নেওয়া দরকার। আর ওই রবের পরিচয় পাওয়ার জন্যই আমাদের উলামায়ে আহলে হক, আহলুল্লাহ যারা, আউলিয়ায়ে কেরাম যারা, এরা আমাদেরকে দিন রাত সর্বাবস্থায় রবের পরিচয়ের দিকে তশকিল করেন, বয়ান করেন, মোরাকাবা, মুজাহাদা, মুশাহাদার সবক দেন। কারণ যে যাকে চিনে না সে তাকে মানে না, আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। কেমন মানে বলে, জীবন দিতে পর্যন্ত প্রস্তুত হয়ে যায়। তাহলে রবের সাথে মোলাকাত যারা করতে চায় তাদের জন্য কর্মসূচি। যারা রবের সাথে মোলাকাত